আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ল্যাপটপ ইউনিভার্সে। ভাই, আপনাদের স্বপ্নের ল্যাপটপগুলো একসাথে নিচে পেয়ে যাবেন। এখানে দেখেন 363 ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
জি,
এখানে X1 কার্বনের হিউজ কালেকশন আছে এবং যারা ফ্রিল্যান্সার ভাইরা open box laptop চান, যে ভাই ব্র্যান্ড নিউ ল্যাপটপ নেবো কিন্তু অর্ধেক দামে, তাদের জন্য এখানে open box laptop রয়েছে। উড়াধরা কাজ করবেন, সকল ধরনের কাজ করবেন। এবং স্পেশাল যে বিষয়টা, ভাইয়ের পিছনে ভাই সরেন, দেখেন সারফেসের কোন কালেকশন কোন কালারটা আপনার লাগবে, রোজ গোল্ড কালার থেকে শুরু করে blue colour, black colour, all colour available. এবং এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু 100% A+ গ্রেডের ল্যাপটপ। এখন অনেকেই বলতে পারেন সোহাগ ভাই আপনি বললে কি হবে? না, আমি বললেও হবে না, ভাই বললেও হবে না, আপনারা নিজে আসবেন, নিজের চোখে নিজের হাতে এখানে আসবেন, ল্যাপটপগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, আরও 10-5টা দোকান দেখবেন, তখন বুঝতে পারবেন ল্যাপটপ ইউনিভার্সের ল্যাপটপের কোয়ালিটি কেমন এবং প্রাইস কেমন। ঠিক আছে? তো ভাই কি থেকে শুরু করবেন আজকে বলেন তো?
শুরু যে কোনটা দিয়ে করবো বুঝতে পারতেছি না, অনেক অনেক ল্যাপটপ রেখেছি তো, একই কম বাজেট দিয়ে দেখাই, মানুষ তো অনেকেই পছন্দ করেন যে কম বাজেট থেকে দেখানোর জন্য।
ইনশাল্লাহ। তো আমরা আসলে কম বাজেটে শুরু করি এই স্টুডেন্টদের জন্য।
স্টুডেন্টদের জন্য বিশেষ প্রাইজে থাকতেছে আজকে, যেহেতু ডিসেম্বর মাস, এটা অফারের মাস, অবশ্যই দিতে হবে, অফার দিতে হবে সবাইকে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য খুবই রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট কিছু ল্যাপটপ নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা,
এই যে দেখুন কত সুন্দর 360 এবং টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আপনার সোনামণিকে একটু ফাস্ট একটা ল্যাপটপ দিতে যাচ্ছেন, স্মার্ট যোগ, আপনার সোনামণি কেন স্মার্ট এই পিছিয়ে থাকবে, ডিজিটাল হতে হবে, অবশ্যই তাকে একটা বেস্ট একটা ল্যাপটপ দিতে হবে।
হ্যাঁ, রাইট,
সে যেহেতু মোবাইলে অভ্যস্ত, তাই টাচ স্ক্রিনের 360 রোটেটের একটা ল্যাপটপ নিয়ে যান আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকায়।
ওয়াও, 13,500।
চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। থিঙ্কপ্যাডের 11e মডেলটা হচ্ছে থিঙ্কপ্যাড 11e মডেলটা খুবই সুন্দর দেখতে, ইয়োগা 11e, 4 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
অনেকে এটাকে 9 জেন, 10 জেন, 11 জেন বলে, আমি কোনো জেন দিয়ে এটাকে ডিভাইড করবো না।
হ্যাঁ,
এটা হচ্ছে পেন্টিয়াম সিলভার প্রসেসর।
আচ্ছা,
এটাতে মোটামুটি আপনি বেসিক কাজগুলি, ওয়ার্ড এক্সেলের কাজগুলি আরামসে করতে পারবেন এবং যারা ড্রয়িংয়ের কাজ টাজ করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 13,500 টাকায় কিন্তু চমৎকার একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে এই মুহূর্তে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, 13,500 টাকার ল্যাপটপ নিলেও কি অরিজিনাল চার্জার পাবো আমরা?
100% শখ ভাই, আমি কবে আপনাকে অরিজিনাল চার্জার ছাড়া ভিডিওতে দেখাইছি বলেন?
না, সবাই কোশ্চেন করে এই জন্য বললাম।
কেউ যদি প্রমাণ করায় তাহলে আমি অবশ্যই টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, এরপর?
দেন চলুন হচ্ছে, দেন হচ্ছে আরেকটা পপুলার ল্যাপটপ, খুবই মানে সবাই চিনে, ডেল ল্যাটিটিউডের 3190 মডেলটা।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু 360 টাচ ট্যাব মডেল, একদম গরিলা গ্লাস সহকারে। অনেকে বলে যেটা স্ট্রংনেস কেমন। এটা থাকতেছে হচ্ছে, এটাও পেন্টিয়াম সিলভার প্রসেসর, এটা 8 জিবি র্যামের এবং 128 জিবি এসএসডি, চাইলে কিন্তু এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ
360 রোটেট থাকতেছে, খুবই চমৎকার, চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে।
হ্যাঁ,
এটার সাথেও কিন্তু 100% অরিজিনাল চার্জার থাকবে এবং সাথে কিন্তু আরও গিফট থাকতেছে।
চমৎকার। আচ্ছা,
মাত্র 15,500 টাকায় নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
এগুলো কিন্তু অফার মূল্যে থাকতেছে। দেখবেন 8 জিবি দিয়ে মোটামুটি সবাই 16-17 হাজার টাকা সেল করে, আমরা মাত্র 15,500 টাকায় আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
অনেক কোয়ান্টিটি এখানে কিছুটা রেখেছি, বক্সে আরও অনেক আছে। আপনারা যদি 10টা 5টাও নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি প্রাইজও নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
ওকে, ডান। এরপর?
চলুন ইয়োগার আরও কিছু ল্যাপটপ দেখাই। ইয়োগা দিয়ে শুরু করেছি, ইয়োগারই দেখাবো ইনশাল্লাহ।
এই যে X1 yoga দেখুন, স্লিম, একদম লাইট ওয়েট, পাতলা। যারা হচ্ছে মোটামুটি কাজ করবেন, যে না আপনি গ্রাফিক্সের কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, আপনি 3D অটোক্যাডের কাজ জানেন, এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
X1 yoga Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং স্লিমের সাথে উইথ পেন সহকারে কিন্তু পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ,
যারা ড্রয়িংয়ের কাজ করেন, গ্রাফিক্সের কাজ টাজ করেন বিভিন্ন, তারা কিন্তু সবচেয়ে বেস্ট এটা সাপোর্ট পাবেন এটা দিয়ে। এটা থাকবে মাত্র 25,000 টাকা অফার মূল্যে, অনলি 25,000 টাকা নিতে পারবেন। সেম ল্যাপটপটার মধ্যেই যারা হচ্ছে i7 দিয়ে নিতে যাচ্ছেন, i7 6 জেনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আজকে ভাইয়া একটু স্পিডি বলতে হবে, যেহেতু অনেক কালেকশন, প্রত্যেকটারই অনেক অনেক কালেকশন রয়েছে। এটা থাকতেছে হচ্ছে i7 6 generation, এটা থাকবে 16 GB RAM, 256 GB SSD দিয়ে 360 টাচ, একদম কম। যারা হচ্ছে 16 জিবি র্যামটা খোঁজেন, মাত্র 30,500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
অনলি 30,500 টাকা, Core i7 6 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবেন।
ওকে,
চলুন এখন হচ্ছে প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাই। রিজনেবল প্রাইজের মধ্যে আরও ল্যাপটপ আছে, দেখাবো ইনশাল্লাহ এক এক করে।
প্রিমিয়াম।
প্রিমিয়ামের মধ্যে এই যে HP NV সিরিজের ল্যাপটপগুলি রয়েছে আমাদের কাছে। দেখুন, NV মানে হচ্ছে একদম এটা গর্জিয়াস ল্যাপটপের মধ্যে একদিন যারা হচ্ছে পশ ল্যাপটপ খোঁজেন, হ্যাঁ জি, ওয়েলের ডিসপ্লে, ডিসপ্লে দেখলেই বোঝা যায়, তাই না?
ও ওয়াও ভাই, নাইস। এটা কি ওলেড ডিসপ্লে? OLED display? হুম,
এটা হচ্ছে 360 টাচ স্ক্রিন। এটা যদি কেউ ইনটেক বক্স নিতে চায়, মিনিমাম 1.5 লাখ টাকা প্লাস লাগবে।
ও
আমরা কিন্তু আপনাকে ইনটেকই দিচ্ছি, জাস্ট বক্সটা দিচ্ছি না।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে অনলি 90,000 টাকা নিতে পারবেন।
ও মাই গড, আচ্ছা,
কনফিগারেশনটা হচ্ছে Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, OLED display, touch 360, HP NV series, NV 13 মডেলটা মাত্র 90,000 টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট ওয়ান,
এনভির মধ্যে যারা একটু বড় ডিসপ্লে খোঁজেন, 15 ইঞ্চিটা লাগবে, চকলেট কালার মধ্যে, জোস, একদম দেখলেই ভালো লাগবে।
চকলেট কালার। আহ, কড়া একটা কালার ভাই। হুম,
এটাও একদম ওপেন বক্স কন্ডিশনগুলি। এটা থাকবে i5-এর 13 জেনারেশন, এটাও 16 GB RAM, 512 GB SSD, 15 ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ড সিস্টেম থেকে এভরিথিং সব কিছু বেস্ট। এটার প্রাইস থাকতেছে অনলি 85,000 টাকা নিতে পারবেন, অনলি 85,000 টাকা নিতে পারবেন।
85,000 টাকা। All done, all done.
চলুন এখন কালারফুল ল্যাপটপ দেখাবো অনেকগুলো।
Colourful.
হ্যাঁ, এই যে সারফেস তো দেখাবো, সারফেস তো আপনি ভিডিও শুরুতে বলেছেন।
হ্যাঁ
এই যে কালারফুলের মধ্যে পেভিলিয়ন প্লাস 14 মডেলগুলি আছে, কালারগুলি দেখাচ্ছি।
হ্যাঁ
একটা ব্লু কালার, একটা সিলভার কালার, একটা হচ্ছে এটা রোজ গোল্ড এবং সিলভার, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটারই ইন্টেল এবং রাইজেন দিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার হাতে যেটা আছে এটা হচ্ছে রাইজেন 7 7840U, 16 GB RAM, DDR5, 512 GB NVMe SSD, colour Pavilion plus 14।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারগুলি সবসময় কিন্তু পাওয়া যায় না, যারা নিতে আগ্রহী 100% ওপেন বক্স।
আচ্ছা, এটা কি ওপেন বক্স ভাই? ওকে,
এটা নতুন কিনতে গেলে আপনাকে মিনিমাম 1,37,000 থেকে 40,000 টাকা লাগবে।
হ্যাঁ,
আমরা দিচ্ছি মাত্র আপনাকে 80,000 টাকায় দিচ্ছি।
অর্ধেক দামে।
অনলি 80,000 টাকা দিয়ে আপনি 7840 ইউ 16 512টা আমাদের কাছ থেকে এই মুহূর্তে কালেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে যারা 8000 সিরিজ খুঁজতেছেন, 8000 সিরিজও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 8000 সিরিজ রয়েছে, 8000 সিরিজেরটা পাচ্ছেন হচ্ছে 85,000 টাকা অনলি। পেভিলিয়ন প্লাস 14 মডেলটা, পেভিলিয়ন প্লাস 14-ই 8000 সিরিজ পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা নিতে পারবেন।
সেম থিং। হ্যাঁ,
এবং যারা হচ্ছে রাইজেন 5 দিয়ে নিতে যাচ্ছেন যে না বাজেট একটু কম কিন্তু স্টাইলিশ ল্যাপটপ লাগবেই, আপনার পেভিলিয়ন প্লাস লাগবেই, চারটা পাঁচটা ভেরিয়েন্ট আসা আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন। পেভিলিয়ন প্লাস 14 রাইজেন 5 7540 you থাকবে, ওটাও 16 GB RAM, 512 GB SSD, price থাকতেছে অনলি 75,000 টাকা।
হ্যাঁ,
এই যে আরও রয়েছে ইন্টেল দিয়ে i5-এর 13 জেনারেশন, অনেকে ইন্টেল পছন্দ করেন। i5 13 gen, আইরিশের গ্রাফিক্স থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, প্রাইস অনলি 76,000 টাকা অফার মূল্যে নিতে পারতেছেন।
ওকে, হ্যাঁ,
দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। চলুন এদিকে হচ্ছে ওপেন বক্সের মধ্যে আরেকটা দামি ল্যাপটপ দেখাই, দেন হচ্ছে আমি আস্তে আস্তে রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ দেখাবো।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, ফার্স্ট ইউজার, এটা কিন্তু অনেক হেভি ল্যাপটপ, যত ধরনের ভারী কাজ করা যায় করতে পারবেন। এটা হচ্ছে G10 845 G10 Ryzen 7 দিয়ে 32 জিবি র্যাম থাকবে DDR5-এর এবং 512 জিবি এনভিএমই এসএসডি আছে। এসএসডি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
একদম 100% আপনার এগুলি ওপেন বক্স। এটাও কিন্তু নতুন কিনতে গেলে মিনিমাম 1,60-65 হাজার টাকা লাগবে।
আপনি দিবেন কত?
আমি দিচ্ছি মাত্র আপনাকে 76,000 টাকা অনলি, অনলি 76,000 টাকা, 32 জিবি র্যাম দিয়ে নিয়ে যাবেন একদম অফার মূল্য।
76,000 টাকা।
এগুলো কিন্তু বিজয় মাসের অফার।
ভাই আমরা একটু আজকে একটু কুইক করবো, কারণ অনেক ল্যাপটপ ভাই।
হ্যাঁ, কালেকশনের অভাব নেই, কত দেখাবো। এদিকে আছে 845 G8, 845 G8 Ryzen 7 5850 you.
ভাই কড়া একটা laptop. আচ্ছা, এটা কি ওপেন বক্স?
এটা ওপেন বক্স নাই, ইউজ, কিন্তু আপনাকে ওপেন বক্সের মতোই মনে হবে, একদম fresh fresh Condition পেয়ে যাবেন।
মানে দেখে মনে হচ্ছে open box. হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে রাইজেন 7 5850 you, 16 GB RAM, 512 GB SSD, প্রাইসও কিন্তু ধামাকা, মাত্র 47,000 টাকা, অনলি 47,000।
কত? 47,000 টাকা।
এবং হ্যাঁ, এগুলো কোয়ান্টিটি আছে।
এগুলো সবই কোয়ান্টিটি।
এবং এটার মধ্যে যারা রাইজেন 7-এর 4000 সিরিজটা নিতে চাচ্ছেন, 4750 you G7 মডেলটা মাত্র 40,000 টাকা, 16 256 40,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, All done.
এই যে ইন্টেলের G7 G8গুলি অ্যাভেলেবেল রয়েছে। এই যে ইন্টেলের G7 i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 43,000 টাকা নিতে পারবেন, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
ভাই একটা single scratch নাই। আচ্ছা ভাই একটা অফার দিয়ে দেই, একটা অফার দিয়ে দেই।
হ্যাঁ, অফার দেন,
কেমন অফার? যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে 500 টাকা কম।
জি দেন, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো রাজি আছি, আমার মালে আমি কনফিডেন্ট, কোনো সমস্যা নেই।
তার মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে 500 টাকা কম।
500 টাকা ডিসকাউন্ট দেন, ঠিক আছে, 500 টাকা ডিসকাউন্ট দিলাম।
ওকে ডান। হ্যাঁ,
i7 10 gen 16 512, price থাকতেছে অনলি 46,000 টাকা অফার মূল্যে।
ওকে।
এবং এটার মধ্যে যারা হচ্ছে 11 জেন নিতে যাচ্ছেন, G8 গুলি নেবেন, অনেক অনেক কোয়ান্টিটি আছে এবং ডিসপ্লেতে তো আছেই।
ওরে কোয়ান্টিটি কি, অনেক কোয়ান্টিটি আছে।
i7 11 gen 16 512 Evo certified সহকারে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকতেছে অনলি 52,000 টাকা। এবং i5 11 16 512 price থাকতেছে হচ্ছে অনলি আপনারা 49,000 টাকা নিতে পারবেন। জেডবুক ফায়ারফ্লাই 14 G7, খুবই হেভি ওয়ার্ক করার জন্য, এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, ফাটাফাট ইউজ করবেন।
আমার পছন্দের ল্যাপটপ ভাই,
এটা থাকবে Core i7 10 gen 16 512, price only 51,000 টাকা অফার মূল্যে।
51।
জি, অনলি 51,000 টাকা নিতে পারবেন। বিজয় মাস উপলক্ষে আরও অনার করা হবে, আসবেন এসে আপনার আমার যে প্রাইসটা আমি বলেছি সেখান থেকে অবশ্যই হলে কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে।
এদিকে রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে G6, মাত্র 27,000 টাকা ভাইয়া।
হ্যাঁ
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিব, 8 জিবি র্যাম দিব, 256 জিবি এসএসডি দিব, 4 জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে দিব।
হ্যাঁ
G6, 735 G6 মাত্র।
ভাই, G6 আপনি এই কন্ডিশন পাইলেন কই থেকে?
অনেক কোয়ান্টিটি আছে, অভাব নেই। কত লাগবে ভাইয়া? অনেক লাগবে, অনেক আছে, আপনি দেখে শুনে বেছে নিয়ে যাবেন।
ভাই আমি বুঝছি আপনি কি লটে মাল কেনেন না মনে হয়, এই ঝামেলা।
মাত্র, জি না, আমি বেছে বেছে মাল কিনি। মাত্র
আচ্ছা, এখন অনেকেই বলতে পারে ভাই G6 তো আপনার থেকে অনেকে 1-2 হাজার টাকা কম দিবে, এটার কারণটা কি? মানে আপনার থেকে 1000 টাকা 2000 টাকা কম কেমনে দেয়?
ওই যে বললাম, আপনি কোয়ালিটি দেখে নেবেন। প্রত্যেকটা ল্যাপটপের ক্যাটাগরি থাকে, আপনি A B C category wise থাকে।
হ্যাঁ,
আপনি ওখানে দুবাই থেকে কিনতে যান, ওখানে ক্যাটাগরি ওয়াইজ থাকবে।
ও
আপনি ওখান থেকে যারা কমে কিনবে ক্যাটাগরি, ওখানে যেটা বি ক্যাটাগরি কিনবে, এটা তো অবশ্যই প্রাইস আপনাকে কম দিবে।
হ্যাঁ
সো আপনি ল্যাপটপ নেওয়ার ক্ষেত্রে কিনবেন যেহেতু, একটু ভালোটাই কিনেন না কেন?
বুঝছি, রাইট। কারণ ল্যাপটপের কিবোর্ড চেঞ্জ করা থাকলে তো কমে যায় দাম।
একটু ভালোটাই কিনেন। হ্যাঁ, 1-2 হাজার টাকার জন্য কেন আপনি একটু আনফ্রেশটা নেবেন? একটু ফ্রেশটাই নেন।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, 840 G6, ঠিক আছে? 840 G6 খুবই পপুলার মডেল একটা। এটা থাকতেছে হচ্ছে টাচ স্ক্রিন সহকারে ভাইয়া, ঠিক আছে? টাচ স্ক্রিন এবং 16 জিবি র্যাম সহকারে থাকবে।
ল্যাপটপের যে ইয়াগুলো আছে, এটা কি কি যেন বলে, বোল্টগুলো কিন্তু সবই অরিজিনালটা, মানে হচ্ছে কতটা লাইট ইউজের বোঝা যায় এখান থেকে।
একদম অরিজিনাল বোল্টগুলো আর কি, হ্যাঁ, পায়া, হ্যাঁ, অরিজিনাল, 100% অরিজিনাল, এগুলি কোনো খোলাখুলি নাই, একদম লাইট ইউজ। এই যে একদম টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্টই রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ
আর 16 জিবি র্যাম দিয়ে মাত্র 30,500 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপর
30,500 টাকা 16 জিবি র্যাম দিয়ে নিয়ে যাবেন। এবং বিগ ডিসপ্লে যারা খোঁজেন, বিগ ডিসপ্লের মধ্যে, আচ্ছা, এদিকে আরেকটা 8 জেনারেশনের চমৎকার একটা ল্যাপটপ রয়েছে, 640 G5।
হ্যাঁ
যারা হচ্ছে প্রোবুক সিরিজ পছন্দ করেন, আমি পার্সোনালি পছন্দ করি এ কারণে প্রোবুক সিরিজে কখনো আমি ওয়ারেন্টি আসতে দেখি না, খুবই রেয়ার।
তাই
100 পিস মাল বেচলে এক পিসের জন্য কখনো ওয়ারেন্টি আসে না।
মানে খুবই, মানে কই মাছের প্রাণ।
হ্যাঁ, কই মাছের প্রাণ প্রোবুক, হয়তো বা একটু মোটা হয়, দেখতে ভালো লাগে না অনেকের কাছে, কিন্তু সার্ভিসের দিক থেকে কিন্তু সে ফাটাফাটি প্রোবুক সিরিজের।
আচ্ছা হ্যাঁ
এটার মধ্যে সুবিধা হচ্ছে র্যাম দুইটা ইউজ করতে পারবেন, এসএসডিও ডাবল ইউজ করতে পারবেন। প্রাইস অনলি 25,000 টাকা নিতে পারতেছেন।
25।
অনলি 25,000 টাকায় বা 8 জেনারেশন ল্যাপটপ আপনার জন্য রেখেছি।
আচ্ছা
এদিকে রাখছি 15 ইঞ্চির মধ্যে তিন চারটা মডেল রয়েছে, G6, G7, G8, তিনটা ভেরিয়েন্টই রয়েছে। i5-এর 8 জেন, 8/256, অনলি 32,500 টাকা।
32।
15 ইঞ্চি কিন্তু এটা, 15 ইঞ্চিটা নিউমেরিক কিবোর্ড সহকারে অফার মূল্য, বিজয় মাসের অফার, মাত্র 15, মানে 32,500 টাকায় নিউমেরিক কিবোর্ড সহকারে G6টা পেয়ে যাচ্ছেন।
ওকে
এবং G7গুলি আমাদের কাছে রয়েছে। G7 পেয়ে যাবেন i5-এর 10 জেনারেশন দিয়ে, i5-এর 10 জেন, 16/256 আছে, মাত্র 46,000 টাকা নিতে পারবেন অফার মূল্যে এখন। অনলি 46,000 টাকা দিয়ে 16/256 i5-এর 10 জেন এবং i5 11 gen 16/512 দিয়ে প্রাইস থাকতেছে অনলি 50,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে।
একদম প্রত্যেকটা ল্যাপটপেই অফার থাকবে।
ভাই আপনি কিন্তু আমার পছন্দের ল্যাপটপ দেখান নাই, এক্সন কার্বন।
এক্সন কার্বন দেখাইনি, এক্সন কার্বন আছে, সারফেসটা একটু দেখাবো।
হ্যাঁ সারফেস দেখাই দিই।
সারফেসগুলি তো আসলে শুরুতেই দেখানো দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারফেসের এখানে আমাদের অনেকগুলি কালার রয়েছে, ব্ল্যাক আছে, রোজগোল আছে, ব্লু কালার আছে, তারপর হচ্ছে অ্যাশ কালার আছে, অনেকগুলি কালার রয়েছে।
রোজ গোল্ড, অ্যাশ
আচ্ছা, রোজ গোল্ড কালারগুলি আপনাদেরকে একটু দেখাই। রোজ গোল্ড কালারগুলি দেখ মনে হবে যে মাত্র বক্স থেকে বের করেছি, এখন আসলে ফ্রেশ করি নাই, আরও ফ্রেশ হবে এগুলি, সাইন টাইন উঠে যাবে, একেবারে টোটাল ফ্রেশ কন্ডিশন।
মানে আচ্ছা ওইটা মনে ফ্রেশ, ওইটা দেখি আমরা তাহলে।
হ্যাঁ, ওইটাই দেখাই আপনাদেরকে, একদম ডেন্ট ফ্রি, কোথাও কোনো ডেন্ট নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ না বলে তো দিলাম, একটা ডেন্ট থাকলে তো 500 কম।
হ্যাঁ, এই যে দেখুন না, এটা দেখলেই ভালো লাগে, কাউকে গিফট করতেছেন বা আপনি নিজে পার্সোনাল ইউজ করবেন, বেস্ট একটা চয়েস হবে, দেখলেই ভালো লাগবে আপনার।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এটা থাকতেছে i5-এর 10 জেন 8/256 ব্ল্যাক কালার, মাত্র 47,000 টাকা। i5-এর 10 জেন 16/256 প্রাইস থাকতেছে অনলি 50,000 টাকা।
হুম হুম।
এবং i7 10 gen 16/256 price থাকবে হচ্ছে অনলি 60,000 টাকা। i5 11 gen price থাকবে হচ্ছে অনলি 55,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা ব্লু কালারটা দেখি ভাই, নিচের এটা, নিচের নিচে নিচে এটা, হ্যাঁ
নিচে ব্লুটা দেখবেন, ওয়াও, এই ভিতরেরটা একটু আগে দেখান তাহলে বুঝতে পারবেন এই শেডটা কত সুন্দর, কতটা মানে দেখলেই ভালো লাগবে।
ও রে হ্যাঁ, মানে এটা যদি বেশি ইউজ হয় এখান থেকে কিন্তু মানে ইয়া ডাস্ট পড়ে, মানে এখানে বোঝা যাচ্ছে যে অনেক লাইট ইউজ হয়েছে এটা।
হ্যাঁ, ডাস্ট হবে। পার্সোনালি আমার এই কালারটা এতটাই ভালো লাগে, আমার গেঞ্জিটাও মনে হয় সেম কালারে, তাই না? আমি এই কালারটা বেশি পছন্দ করি, জোস, এটা দেখলেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না এই কালারটা ভালো লাগার কারণ আছে ভাই, এটা হচ্ছে ম্যানলি কালার তো, ব্লু কালার। হ্যাঁ
এটা প্রায়, এটাও কিন্তু আপনার 60,000 টাকা আছে, আবার 53,000 টাকাও কিন্তু আছে, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা সিলভার কালার দেখাবেন না?
সিলভার কালারে যে 11 জেন আছে, 10 জেন আছে, সিলভারের মধ্যে 11 জেন এবং 10 জেন দুইটা কালারই রয়েছে। এই যে দেখুন কতটা ফ্রেশ, এগুলি দেখা যাচ্ছে অনেকের হলুদ হয়ে থাকে, আমাদের কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনগুলি নিয়ে আসি, আপনি প্রত্যেকটা দেখে বেছে শুনে নিতে পারবেন।
এক্স্যাক্টলি রাইট। আচ্ছা একটা ব্ল্যাক কালার দেখি, মানে হচ্ছে আপনার যে ম্যাট ফিনিশিং ছাড়া ব্ল্যাকটা যেমন একদম গ্লোসি টাইপের থাকে না, না ম্যাটই কিন্তু হচ্ছে এখানে ই থাকে না, ওই যে ভিতরে যে ট্র্যাক করে সাইড দিয়ে খোলেন ভাই, কাপড় থাকে না।
জি, এই হ্যাঁ, ম্যাটগুলির মধ্যে যে ভিতরে এটা নাই আর কি, হ্যাঁ, ফুল ব্ল্যাক ফুল মেটাল।
হ্যাঁ হ্যাঁ, এইটা আবার অন্যরকম জিনিস ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা আর ওই যে রোজ গোল্ড কালারটা সেম হবে।
সেম সেম রাইট।
জি, এটা মাত্র 47,000 টাকা, 8/256 জিবি দিয়ে।
এটা প্রাইস কত? আচ্ছা
জি, দেন এদিকে চলুন, আপনার পছন্দের কার্বন দেখে। আচ্ছা, ডেলের এক পিস চমৎকার একটা মাল দেখায়নি।
এটা আমার পছন্দের কালেকশন ভাই,
হ্যাঁ, ডেলের এটা তো আপনার পছন্দের। এটা হচ্ছে এই যে দেখেন একদম ন্যানো বেজেল, এটা কিন্তু 360 টাচ স্ক্রিন।
বেজেল ফ্রি, ন্যানো বেজেল ভাই, বেজেল কই আপনি দেখান তো, বেজেল দেখেন, বেজেল লেস তো ভাই, মানে এর ডিসপ্লের উপরে তো কোনো বেজেল নাই, তো সো বেজেল লেস তো এটা।
আচ্ছা, এটা বেজেললেস, এটা তো বেজেলই নাই, ঠিক আছে, কোনো বেজেল নাই, আসলে বেজেল নাই। এটা এক খুবই পপুলার একটা মডেল, ডেল 7400 2 in 1, এতটা স্ট্রং বডির একটা ল্যাপটপ, খুবই ফাটাফাটি সার্ভিস, চার্জ ব্যাকআপ এভরিথিং সব কিছু ভালো, লুকিং গুড, খুবই সব কিছু বেটার।
হ্যাঁ আসলেই
এটা থাকবে হচ্ছে i7 8 gen 16 512, price only 43,000 টাকা অফার মূল্যে নিতে পারতেছেন, অনলি 43,000 টাকায় নিতে পারবেন।
43, ওকে।
চলুন এক্সন কার্বন, কার্বনের দেখুন কতটা সুন্দর ল্যাপটপ, প্রত্যেকটা ইউনিটসই একদম মনে হবে যে মাত্র বক্স থেকে খুলেছি।
এই জন্যই আমি দেখতে যাচ্ছি ভাই। আমি প্রথমেই
মডেলটা কিন্তু 6 জেন, 6 জেনারেশনের ল্যাপটপই কতটা ফ্রেশ কন্ডিশন, কতটা বেছে বুঝে নিয়ে আসি আমরা, পাতলা, হ্যাঁ মাত্র 700-800 গ্রাম।
ভাই এই দেখেন, মানে জাস্ট এই যে আমি জাস্ট দুই আঙ্গুল দিয়ে পুরো ল্যাপটপ কিন্তু ধরে আছি, এটা অবিশ্বাস্য একটা ল্যাপটপ ভাই।
খুবই চমৎকার একটি ল্যাপটপ, কোর i5-এর 6 জেনারেশন। এটা আবার চার্জিং পোর্ট কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট।
হ্যাঁ
এটা দুইটা আরেকটা হয়, এটা একটা ইউএসবি চার্জিং পোর্টও হয়। এটা টাইপ সি চার্জিং পোর্ট, 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 6 generation, price only 25,500 টাকা।
হ্যাঁ
আর যেটা হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট, ওটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার অনলি 23,500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
চলুন, এগুলির মধ্যে i7 7 gen, i7 8 gen, i5-এর 8 gen অনেকগুলো রয়েছে X1 কার্বনের মধ্যে। i7 8 gen 16 256, price only 40,000 টাকা অফার মূল্যে। i7 7 gen 16 256, price হচ্ছে অনলি 33,500 টাকা। আর i5-এর 8 জেন 16 256, প্রাইস থাকতেছে অনলি 36,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
T490, T480, T490S ওগুলো কিন্তু রয়েছে। T470, T470S রয়েছে। এই যে T490, i5-এর 8 জেন 8 256, প্রাইস অনলি হচ্ছে 27,000 টাকা। T480, i5-এর 8 জেন 8 256, অনলি 25,000 টাকা। T490, i7 8 gen 16 256, price only 33,000 টাকা নিতে পারবেন। T470S, i5-এর 6 জেনারেশন, i5-এর 7 জেনারেশন, i7-এর 6 জেনারেশন, তিনটা ভেরিয়েশন একসাথে পেয়ে যাবেন। T470S, backlit keyboard, fingerprint sensor, খুবই চমৎকার একটি ল্যাপটপ। প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 20,500 টাকা অফার মূল্যে। 6 জেনারেশন, 7 জেনারেশন প্রাইস থাকবে হচ্ছে এখন 23,500 টাকা। i7 6 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,500 টাকা এই মুহূর্তে অফার মূল্যে নিতে পারবেন।
ওকে। এই পাশে তো সবই থিংকপ্যাড ভাই,
জি, থিঙ্কপ্যাডের আরও অনেক আছে, রাইজেন দিয়ে আছে।
আর দেখাবো না ভাই। আচ্ছা, রাইজেন একটা দেখাই।
আর দেখাবেন না? আচ্ছা, রাইজেন দিয়ে একটা দেখাবেন না?
হ্যাঁ দেখাই, একটা দেখাই।
T495S, 2 GB dedicated graphics সহকারে ভাইয়া, খুবই চমৎকার একটি ল্যাপটপ, মাত্র 33,000 টাকা, 16 জিবি র্যাম সহকারে অনলি 33,000 টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা ভাই, এইচপির যে কালারফুল কিছু ল্যাপটপ দেখলাম, ওগুলো কি দেখাইছেন?
এইচপির, হ্যাঁ, এইচপির কালারফুলগুলি দেখিয়েছি। ওই যে রাইজেন প্রসেসর আছে, পেভিলিয়ন একদম 13 জেনারেশন।
তাহলে এক্সপিএস দেখি ভাই,
এক্সপিএস দেখাই। হ্যাঁ, এক্সপিএস হচ্ছে সবচেয়ে আরেকটা স্লিম ল্যাপটপের মধ্যে একটা, কিন্তু স্ট্রং বডির মধ্যে, একদম হেভি মেটালিক বডির একটা ল্যাপটপ।
কিউট একদমই, মানে ঢেল দিলে মানুষ মারা যাবে এমন একটা ল্যাপটপ ভাই।
হ্যাঁ, এক্সপিএস 13 এটা থাকতে হচ্ছে i7 8 gen, 16 512, touch non touch দুইটাই রয়েছে। প্রাইস থাকতেছে অনলি 44,000 টাকা নিতে পারতেছেন।
44। আচ্ছা ভাই, 7400 ল্যাপটপটা নাই আপনার কাছে?
আচ্ছা, আরেকটা কালারফুল ল্যাপটপ দেখাই আপনাদেরকে। হ্যাঁ, 7400 আপনি দেখানো হয় না।
তো দেখান নাই তো ভাই, কড়া ল্যাপটপ দেখান নাই, এটা কোনো কথা?
আচ্ছা, এই যে 7400, i5-এর 8 জেন, i7 8 gen দুইটাই আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু ন্যানো বেজেলের। i5-এর 8 জেন 8 256 অনলি 29,000 টাকা। i7 8 gen 16 256 only 33,000 টাকা।
আপনাদের কাছ থেকে ইএমআই করা যাবে ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা ব্যাংক মোটামুটি 36 প্লাস ব্যাংক রয়েছে, আপনি ইএমআই করতে পারবেন। সিটি এমএক্স থেকে এভরিথিং সব কিছু কিন্তু আপনি ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা
মানে প্রত্যেকটা ল্যাপটপই 5,000 টাকা হলেও কিন্তু আপনি ইএমআই করে নিতে পারবেন। 5,000 টাকা প্লাস হলেই আপনি যে কোনো ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কোথায় আসতে হবে ল্যাপটপগুলো নিতে হলে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা Mirpur-10 নম্বর চলে আসবেন। 10 নম্বর এসে যে ফলপট্টি রয়েছে, ফলপট্টি পরিবহন রোড, SA পরিবহন অথবা সুন্দরবন পরিবহনের অপোজিট সাইডে দেখবেন মরি ফার্মেসি এবং তামার সোর্স ফার্মা নামে দুইটি ফার্মেসি রয়েছে। ওই বিল্ডিংয়ের তিনতলা আসলেই আমাদেরকে সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকি।
ওকে, সো ভিউয়ার্স, এখানে এসে দেখে শুনে ল্যাপটপগুলো পারচেস করবেন।
আমাদের কিন্তু কুরিয়ারের অপশন রয়েছে, কুরিয়ারও কিন্তু চাইলে নিতে পারবেন।
আর হচ্ছে হ্যাঁ,
যারা ঢাকা আসতে পারতেছেন না সময়ের অভাবে অথবা দূরে থাকেন, চাইলে কিন্তু কুরিয়ার নিতে পারবেন। জাস্ট 500 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। আপনার কুরিয়ার সার্ভিসে বসে চেক ব্যাক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনার যদি এক মাসের মধ্যে কোনো ইস্যু হয় অবশ্যই রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এক মাসের পরে আপনার যত ধরনের প্রবলেম হবে সেটা যদি পার্টস লাগে আপনাকে টাকা দিতে হবে, আর পার্টস না লাগলে আমরা ফ্রিতে আপনাকে সার্ভিস করে দেবো।
ওকে, তবে কুরিয়ার কন্ডিশন নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিও করার মাধ্যমে এই বড় শোরুমটা দেখে নেবেন এবং যাকে ভিডিওতে দেখছেন তাকে দেখবেন, তারপরে অর্ডার করবেন। অনেকে আমাদের ভিডিওগুলো অনেক তাদের ফেসবুকে ডাউনলোড দিয়ে প্রতারণার শিকার করে যে 30,000 টাকা ল্যাপটপ দেখা যাচ্ছে 10,000 টাকায় দেয়, আপনার কাছ থেকে 1,000 টাকা অ্যাডভান্স করে নিবে, সেক্ষেত্রে সে টাকা কিন্তু আপনি পার পাবেন না, ল্যাপটপও পাবেন না। সো অবশ্যই সব দেখবেন আর যাকে ভিডিও দেখছেন তাকে দেখে তারপর অর্ডার করবেন।
শেষ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।